বাংলার সেরা আশিক জুয়েলার্স।
বাংলার সেরা আশিক জুয়েলার্স।
এত ভিড় কখনো সোনার দোকান আগে দেখে
দেখিনি, আমরা তো ফিদা।
বাংলা সেরা আশিক জুয়েলার্স, খুবই ভালো কোয়ালিটি।
কেনাকাটা মানে আশিক জুয়েলার্স।
দেখতে পাচ্ছেন কত মানুষ আশিক জুয়েলার্সে কেনাকাটার জন্য ঘন্টার পর ঘন্টা লাইন দিয়ে তারা দাঁড়িয়ে আছে। তখন অপেক্ষা করে
হ্যাঁ, প্রায় দু তিন ঘন্টা হয়ে।
সরকারি প্রোটোকল এইচ ওয়াইডি করে।
কোথা থেকে এসেছে?
আমি এসেছি আরামবাগ থেকে। এখানে সিঁড়ি থেকে উঠলাম, দেখছি এত ভিড়।
আশিকদা মানে বলতে আমরা ফিদা, আমরা শুধু আশিকদার সঙ্গে দেখা করার জন্য আজকে এসেছি। বাংলার সেরা জুয়েলার্স আশিক জুয়েলার্স।
আমি আংটি কিনেছি, I love Ashiq jewellers.
মধ্যবিত্ত আছে, তাদের স্বপ্ন পূরণটা আশিক জুয়েলার্স থেকেই হয়।
কেনাকাটা মানে আশিক জুয়েলার্স।
এখানে অন্যান্য জায়গা থেকে কালেকশন খুব ভালো, ইউনিক থাকে আর ডিজাইনগুলো খুব ভালো লাগে।
এত ভিড় ওনার ভালো ব্যবহারের জন্য, ওনার পপুলারিটির জন্য, উনি ভালো প্রোডাক্ট আমাদের প্রোভাইড করেন তার জন্য।
আশিক জুয়েলার্সে কেন?
আশিক জুয়েলার্সে কেন বলতে দাদার ব্যবহার খুব ভালো আর ওদের কোনো বিরক্তি নেই। তুমি হাজারটা দেখো, সে পাঁচ হাজার কেনো বা পঞ্চাশ হাজার বা লাখ। আর আর একটা সব থেকে বড় কথা হচ্ছে এখানে মেকিং চার্জ অনেক কম। মেকিং চার্জ আমি বর্ধমানে ভালো ভালো শোরুমের কথা বলছি, সেখানে পঞ্চাশ হাজার টাকার একটা গয়না কিনলে হয়তো আমাদের পাঁচ থেকে সাত হাজার টাকা মেকিং চার্জ দিতে হয়, কিন্তু এখানে মেকিং চার্জ অনেক কম, ওই জন্যই আশিক জুয়েলার্স।
আজকে কি আছে আশিক জুয়েলার্স, এত ভিড় কেন?
আজকে ওপেনিং আছে, দাদার নতুন যে শোরুম হয়েছে সেটার ওপেনিং। আগে পুরোনো যে দোকানটা ছিল আমরা সেখান থেকেই কাস্টমার বলতে পারেন, আজকে নতুন, তাই আজকে এসেছি দাদার সাথে সামিল হতে। এবং আ- আশিক জুয়েলার্সকে অনেক অনেক সাপোর্ট করি, ভবিষ্যতে আরও ভালো কাজ করুক এবং অনেক নিত্য নতুন গয়না আমাদের উপহার দিক, আর আমরাও যেন স্বল্প মূল্যে গয়নাগুলো পেতে পারি। অনেক ধন্যবাদ।
এই এটা নিয়ে আমার তৃতীয় নম্বর শোরুমে এন্ট্রি হলো। কেন জায়গা যখন কোলায় না, এখানে এগারোশো স্কোয়ার ফিট শোরুমেও আপনারা দেখেছেন এখানেও জায়গা কোলায় না। আমার পাশে চোদ্দোশো স্কোয়ার ফিট আমার আরেকটা নেওয়া আছে। তো আমাদের এই সাথী বন্ধুরা, ভালোবাসার মানুষরা বলছেন ওটাও সোনার শোরুম করতে। আগামী সময় এই আঠাশশো স্কোয়ার ফিট শোরুমের উদ্বোধনী অনুষ্ঠানে আমরা সামনে বছর আপনাদেরকে আবার ইনভাইট করব।
কেন এত ভিড় আশিক জুয়েলার্সে? কি আছে আশিক জুয়েলার্সে? এত দোকান থাকতে সাধারণ মানুষ কেন আশিক জুয়েলার্সটাকে চুজ করছে? আমরা কাস্টমার যারা আছে তাদের সঙ্গে কথা বলবো এবং আশিক জুয়েলার্সের কর্ণধার আশিকদার সঙ্গে আমরা কথা বলবো কেন আশিক জুয়েলার্সে সাধারণ মানুষ আসছে এবং বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো এস এস টিভি পাবলিকের পর্দায়। কোথা থেকে এসছেন, এত ভিড় কেন, কি আছে আশিক জুয়েলার্স?
আজকে আশিক জুয়েলার্সের উদ্বোধন আছে, এই জন্য আমরা এসেছি। এই জন্য আমরা বর্ধমান থেকে আজকে ছুটে এসেছি।
বর্ধমান থেকে?
বর্ধমান থেকে এসেছি। আশিকদার
কখন ওয়েট করে ঢুকলেন?
মোটামুটি এক ঘন্টা।
এক ঘন্টা লাইট করে।
মজুরি কম, ব্যবহার ভালো, প্লাস আপনার স্বল্প রেঞ্জে অনেক কিছু পাওয়া যায়, সেজন্যই এখানে।
হাওড়া, উলুবেড়িয়া, রানীহাটি।
এত দূর থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এখানে দাদার দোকানের জিনিসগুলো ভালো আছে, আর ভালো ভালো জিনিস দেয়, সেই জন্যই এসেছে।
এসেছেন কখন?
না না না, এই হুম হুম।
প্রথম। কেনাকাটি হলো?
এখনো হয়নি, এই তো রিং নিতে নিতেই হয়ে যাচ্ছে টাইম।
কতক্ষণ অপেক্ষা করছে?
অনেকক্ষণই তো করছে, এক ঘন্টার ওপরে হয়ে গেছে। এসেছি সাতটা, মানে সাতটায় বেরিয়েছে, কিন্তু এখনো হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, প্রচুর ভিড়।
পুরা বিষ্ণুপুর বাঁকাতে থেকে। আশিক জুয়েলার্স একটা ভালোবাসা আছে, দ্বিতীয়ত এখানে অনেক কম দাম থেকে গহনা পাওয়া যায়, আর যেটা সকলে মানে অন্যান্য যে জুয়েলারিগুলোতে মানে এতটা মানে কম থেকে শুরু হয় না, তো যেটা মানুষের মধ্যবিত্ত, যেটা আমরা মানুষ যে এত।
দিদি কোথা?
আমি এই হাজিপুর থেকে।
এখানে কেন আশিক জুয়েলার্স?
এই কেনাকাটির জন্য এসেছি।
কতক্ষণ অপেক্ষা করে কেনাকাটি করলেন?
হ্যাঁ, তা প্রায় এক ঘন্টার কাছাকাছি।
কেনাকাটি হলো?
হ্যাঁ, কেনাকাটি হলো।
ভালো লেগেছে, আগের বারেও এসেছিলাম।
কি আছে আজকে আশিক জুয়েলার্স?
উদ্বোধন আসছে। হ্যাঁ হ্যাঁ, মানে এগারোটায় ঢুকে এসেছি, এখন দুটো বাজে, এখনো আছি। হয়ে গেছে জিনিস নেওয়া, পেমেন্ট করে জিনিসটা নেব।
কেমন কালেকশন আশিক?
হ্যাঁ, খুব ভালো।
মানুষ কিন্তু কেনাকাটি করতে এসেছে, দেখতে পাচ্ছেন মানুষের একেবারে ভিড় লেগে গেছে আজকে আশিক জুয়েলার্সের নতুন শোরুমের উদ্বোধনের দিনে।
আশিক জুয়েলার্সের পরিষেবা খুব ভালো লাগে, আর দাদাকে তো এমনি ভালোই লাগে, আশিক দাকে।
কতক্ষণ অপেক্ষা করে?
হ্যাঁ, প্রায় দু তিন ঘন্টা হয়ে গেল, এখনো এখানেই রয়েছি।
এত অপেক্ষার কারণটা
জানেন তো, আশিক দাকে প্রথমত আশিক দা, দ্বিতীয়ত আশিক জুয়েলার্স থেকে আমরা বিগত অনেক দিন থেকেই কেনাকাটা করছি, তো আমাদের এখানে ভালো লাগে। তো আসার পর দেখতে পেলাম এরকম পরিবেশটা, আগে ভাবতে পারিনি যে এতটাও হবে, আসার পর দেখতে পেলাম। তো এত অপেক্ষার পর ফাইনালি হলো।
কেনাকাটা করবে?
হ্যাঁ, অবশ্যই।
দিদি কোথা থেকে?
নালিকুল থেকে।
আশিক জুয়েলার্স।
আশিক জুয়েলার্সে আমরা অনেকদিন ধরেই কেনাকাটি করছি, খুব ভালো। কালকেও এসেছিলাম, আজকে দাদা বারবার রিকোয়েস্ট করেছিল আসার জন্য, সেই জন্য এলাম। খুব ভালো লাগছে, কিন্তু খুব কষ্ট হচ্ছে আমাদের, অনেকক্ষণ ধরে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হচ্ছে।
আশিক জুয়েলার্সের কালেকশন কেমন?
খুব ভালো, সুন্দর কালেকশন। আমরা আগে ও দোকান পুরোনো দোকানে যেতাম, এখন নতুন দোকানে এসেছি, আগের থেকে আরও স্টক বেশি।
এখানে ইউনিক কালেকশন পাওয়া যায়, ভালো লাগে কালেকশনগুলো।
আজকে কেমন কালেকশন?
নতুন ডিজাইন সব।
অরিজিনাল শোনা যায় তো নাকি খাদযুক্ত?
অবশ্যই অরিজিনাল।
থেকে
কাকগাছি।
আশিক জুয়েলার্স কতদিন থেকে আসছেন আশিক জুয়েলার্স?
ভালো। দু তিন বছর।
দু তিন বছর।
মূল উদ্দেশ্যটা কি আশিক জুয়েলার্স?
এখানে অন্যান্য জায়গা থেকে কালেকশন খুব ভালো, ইউনিক থাকে, আর ডিজাইনগুলো খুব ভালো লাগে। থেকে
কলকাতা থেকে এত প্রত্যন্ত গ্রাম এলাকায় আশিক জুয়েলার্স।
লাইভ দেখে এসছি।
প্রথম নাকি?
হ্যাঁ, এটা প্রথম।
সকাল থেকে ভিড় আশিক জুয়েলার্সে, একেবারে সাধারণ মানুষের একেবারে আশিক জুয়েলার্সে মেলা লেগে আছে। একেবারে বাংলার বুকে একটা সাড়া ফেলে দিয়েছে আশিক জুয়েলার্স। এই ব্যক্তির কারণে কিন্তু সারা বাংলায় ছড়িয়ে পড়েছে আশিক জুয়েলার্সে। কি আছে আশিক জুয়েলার্সে?
অসংখ্য ধন্যবাদ। SStv Public এর মাধ্যম দিয়ে সমস্ত ভারতবাসী বাংলার মানুষদেরকে আশিক জুয়েলার্সের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আপনারা এসেছেন সকাল থেকে রাত পর্যন্ত যে হাজার হাজার মানুষের উপচে পড়া ভিড়, ইনফ্যাক্ট লাইভও চলেছে, দেখেছেন যে অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, দুই মেদিনীপুর, চব্বিশ পরগনা সব জায়গা থেকে মানুষ এসেছেন। তাদের ফিডব্যাকও অনেক মানুষ দেখে ফেলেছেন ইতিমধ্যেই যে আশিক জুয়েলার্সে আসে কেন। একটাই কারণ, আশিক জুয়েলার্স এই কারণের জন্য বিগত দশ বছর, বারো বছর, তেরো বছর পথ চলা, আমরা একটা জিনিস মানুষকে বোঝাতে সক্ষম হয়েছে যে সোনার গহনা নিয়ে মানুষের যে কনফিউজ থাকতো বহু রকম, সেই জিনিসটাকে আমরা ক্লিয়ার করতে পেরেছি আশা করছি। এবং সবথেকে বড় ব্যাপার, আশিক জুয়েলার্সের আমরা কিছু আমাদের নীতি এবং সিদ্ধান্তের একটা মূল উদ্দেশ্য নিয়ে চলেছি বাংলার মানুষকে, যে সবথেকে হালকা সোনার গহনা এবং খাঁটি সোনার গহনা কী ভাব কীভাবে আমরা মানুষকে আস্তে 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 এই সচেতনমূলক বার্তা দিতে দিতে মানুষ কখন যেমন আমাদের ভালোবাসায় আবদ্ধ হয়ে গেছে। এটা বাংলার মানুষ বা আমাদের এই ডিস্ট্রিক্ট বা ধনিয়াখালীর মানুষকে আশিক জুয়েলার্সের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আর একটা জিনিস যেটা বলছি, এতদিনের যে একটা গ্যাপ ছিল মানুষের, যে সোনাটাকে বোঝাপড়া, সেই বোঝাপড়ার ব্যাপার সরকারি প্রোটোকল এইচ ওয়াইডি কোড, এর আগে আগেও বলেছি যে আপনারা আসুন আশিক জুয়েলার্সে, আপনারা বুঝতে পারবেন যে আশিক জুয়েলার্স আপনাদের কত সচ্ছলতার সঙ্গে একদম সার্ভিসটা অত্যন্ত মেন এবং আমাদের সব জিনিসটা নিজস্ব ম্যানুফ্যাকচারিং সার্ভিস সমস্ত, তার জন্যই হয়তো আমাদের পাশে এত হাজার হাজার মানুষ আসেন।
ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করছে সাধারণ মানুষ, তারা আশিক জুয়েলার্স থেকে কেনাকাটা করা যায়। কি আছে?
সব থেকে বড় ব্যাপার হচ্ছে, জানি না, মানুষ আমাকে প্রচুর পজিটিভ নেয় এবং প্রত্যেকটা মানুষের আমরা কাস্টমারদের অ্যাজ এ কাস্টমার ভাবি না, কারণ হচ্ছে আমাদের পরিবারের হিস্সা। আপনারাও দেখেছেন, অবাক হয়েছেন, প্রত্যেকটা মানুষ সেলফি নিচ্ছেন এবং হচ্ছে হাত মিলাচ্ছেন। তাদের পাশে আমরা থেকেছি সব সময়ের জন্য, সুখ দুঃখ এবং সব সময়ের জন্য আশিক জুয়েলার্স সামাজিক কাজকর্মের মাধ্যম দিয়ে সব সময় মানুষের পাশে থেকেছি, মানুষের ভালোবাসা অর্জন করেছি। তাই ঘন্টার পর ঘন্টা মানুষ দাঁড়িয়েও আশিক জুয়েলার্স থেকে মানে আমার কাছ থেকে সোনার গহনা কিনবে, এটাই তাদের জুলুন। সেই জুলুনটা আপনারা সকাল থেকে দেখছেন, প্রায় প্রায় হাজার হাজার মানুষ উচ্ছ্বাস যে মানে এই জিনিসটা আমরাও বাংলার মানুষ এবং হচ্ছে আশিক জুয়েলার্সের সমস্ত ভিউয়ার্স, আশিক জুয়েলার্সের আমাদের ফেসবুক পেজ আছে, সমস্ত ভিউয়ার্স এবং কাস্টমারদেরকে অসংখ্য ধন্যবাদ যারা যারা আমাদের এই সাফল্যতার শিখরে পৌঁছে দেওয়ার জন্য।
সাধারণ মানুষ বলছে যে বাংলার সেরা জুয়েলার্স আশিক জুয়েলার্স, কি মনে হয় হবে বাংলার সেরা জুয়েলার্স আশিক জুয়েলার্স?
অবশ্যই আগামী সময়ের আমাদের প্রচেষ্টা। আমার একটা ছোট্ট ঘটনা বলি, তো ব্যাপারটা হচ্ছে যে প্রত্যেকটা মানুষ যখন জুলুন, মানে আমি ছোটোবেলায় খুব বায়না করতাম, তো একটা জুলুন থাকে, সেই বায়না চোখে জল হয়তো পড়ে না, কিন্তু আমার মধ্যে যে জুলুনটা ছিল যে আগে বাড়ার স্বপ্ন, আজকে প্রায় প্রায় এখানে কর্মসংস্থার পরে বহু মানুষ কর্মসংস্থান আমরা বাংলার আস্তে আস্তে সেই উদ্যোগ নিচ্ছি। প্রত্যেকটা মানুষকে আমরা হচ্ছে জিএসটির মাধ্যম দিয়ে সচেতন করি যে আপনারা সরকারের সঙ্গে যদি আপনারা জিএসটির মাধ্যম দিয়ে কাজ করেন ওভারঅল, তাহলে আপনাদেরও সুবিধা। এবং আর একটা জিনিস সবথেকে মেন জিনিস যে আমার মধ্যে এই জুলুনটা যে আমি কখনো থেমে থাকি না, এটাই আমার মাইনাস পয়েন্ট বা প্লাস পয়েন্ট বলতে পারেন। আমি একটার পর একটা, একটার পর একটা, এই এটা নিয়ে আমার তৃতীয় নম্বর শোরুমে এন্ট্রি হলো। কেন জায়গা যখন কোলায় না, এখানে এগারোশো স্কোয়ার ফিট শোরুমেও আপনারা দেখেছেন এখানেও জায়গা কোলায় না, আমার পাশে চোদ্দোশো স্কোয়ার ফিট আমার আরেকটা নেওয়া আছে। তো আমাদের এই সাথী বন্ধুরা, ভালোবাসার মানুষরা বলছেন ওটাও সোনার শোরুম করতে। আগামী সময় এই আঠাশশো স্কোয়ার ফিট শোরুমের উদ্বোধনী অনুষ্ঠানে আমরা সামনে বছর আপনাদেরকে আবার ইনভাইট করব।
আশিক জুয়েলার্সটাকে কেন বেছে নিলেন?
প্রথমত মেন দাদার ব্যবহার খুব ভালো, তারপর আমরা মানে কম রেঞ্জের মধ্যে, যেটা সবার তো সামর্থ্য হয় না যে মানে অনেকটা হাইফাই রেঞ্জ, মানে অল্পের ওপর মানে ভালো জিনিস বলতে এক কথায় আশিক জুয়েলার্স, এই জিনিসটা পাওয়া যায়।
দেখি এখানকার প্রত্যেক দিন, তো এখান থেকে এবার এসে একবার শপিং করার ইচ্ছা ছিল এখান থেকে, তাই জন্য আজকে।
নম্বরের সুযোগ।
হ্যাঁ, প্রথমবার হলো।
এত ভিড় কেন?
এত ভিড় ওনার ভালো ব্যবহারের জন্য, ওনার পপুলারিটির জন্য, উনি ভালো প্রোডাক্ট আমাদের প্রোভাইড করেন তার জন্য।
এত ভিড় কখনো সোনার দোকান আগে দেখে
দেখিনি। আমরা তো ফিদা, আশিকদা যা চেনেন আমাকে, আমরা রেগুলার লাইভ দেখি। উনি এত হালকা ওজনে এত সুন্দর জিনিস, এত সুন্দর ডিজাইন উনি আমাদের দেন, মানে ভাবা যায় না। আর ওনার বিহেভিয়ার তো কথাই হবে না। আশিকদাকে, আশিকদা মানে বলতে আমরা ফিদা, আমরা শুধু আশিকদার সঙ্গে দেখা করার জন্য আজকে এসেছি।
দিদি কোথা থেকে?
আমি এসেছি জৌগ্রাম থেকে।
আশিক জুয়েলার্স।
হুম, একদম আশিক জুয়েলার্স তো মানে আমাদের পছন্দের একটা জায়গা। সবচেয়ে বড় কথা আশিকদা ভীষণ ভালো মানুষ এবং এখানকার যে পরিষেবা, এই পরিষেবাটা দুর্দান্ত, যেটা মানুষকে আকর্ষণ করে। এবং এখানে যে হলমার্কের এইচ ওয়াইডি কোড পাওয়া যায়, সেটার যে মেকিং চার্জ, সেই মেকিং চার্জটা যথেষ্ট একটা কম, ঠিক আছে। মানুষের এখন মানুষ সবাই বুঝে গেছে যে কিভাবে কোথায় গেলে কতটা কমে পাবো, সেই জায়গাটা যদি পাই কেউ, অবশ্যই সেই জায়গাটাই আগে প্রেফার করবে না, সেটাকে প্রায়োরিটি দিচ্ছে। সেই হিসেবে আশিক জুয়েলার্সের রমরমা আজকে এবং আজকে ভাইরালের যুগে আশিক জুয়েলার্স বলতে পারেন একদমই দুর্দান্ত।
এত জুয়েলার্স থাকতে আশিক জুয়েলার্স
খুবই কম দাম, বিশ্বস্ত,
কালেকশন
খুবই ভালো।
কতক্ষণ অপেক্ষা করে এলে?
হুম, আধ ঘন্টা। বাংলার সেরা আশিক জুয়েলার্স।
আমি এসেছি কোন্নগর থেকে।
কোন্নগর থেকে আশিক জুয়েলার্স।
আমি ফেসবুকে ওনার ভিডিও দেখে এসেছি। আমি ওনার খুব সুন্দর কালেকশান, দামও খুব রেঞ্জের মধ্যে, ব্যবহার অমায়িক।
কালেকশন কেমন?
ওদের ভিডিওগুলো আমরা প্রত্যেক দিন দেখি, আমাদের খুব ভালো লাগে।
সিঙ্গুর থেকে এসেছি।
সিঙ্গুর থেকে কেন এখানে কেন?
ভালো লেগেছে সেই জন্য।
কেনাকাটা হলো?
হ্যাঁ।
কতক্ষণ লাগলো কেনাকাটা?
আমি সকালবেলা একবার কেনাকাটা করে গেছি, আবার এসেছি।
কেন বারবার কেন আসছেন আশিক?
লেগেছে ডিজাইন, সেই জন্য। কেনাকাটা মানে আশিক জুয়েলার্স।
বাংলার সেরা আশিক জুয়েলার্স।
সকালে ফিতে কেটে উদ্বোধন হয়েছে আশিক জুয়েলার্সের নতুন শোরুম। ঘড়ির কাঁটা কিন্তু অতিক্রম করেই চলেছে, সময় কিন্তু কোনোভাবে থেমে নেই। এখনও কিন্তু আশিক জুয়েলার্সে একেবারে ভরপুর ভিড়, ভালো করে দাঁড়ানোর মতো জায়গা নেই আশিক জুয়েলার্সে। প্রচুর মানুষ কিন্তু এই আশিক জুয়েলার্সে সকাল থেকে এই রাত পর্যন্ত একভাবে কিন্তু তারা কেনাকাটা করছে। জানি না কখন আশিক জুয়েলার্সের এই কেনাকাটার শেষ হবে। এবং প্রত্যেকটা কাস্টমারের মুখে একই কথা, বাংলার সেরা আশিক জুয়েলার্স।
এখানে কালেকশন প্রচুর আছে, সেই জন্য এখানেই খুব ভালো লাগে।
এটা আশিক জুয়েলার্সে খুব ভালো লেগেছে, ওই জন্য এসেছি। এখানে ডিজাইনগুলো নতুনত্ব ডিজাইন, ওই জন্যে। হ্যাঁ, খুবই ভালো। বাংলার সেরা জুয়েলার্স আশিক জুয়েলার্স।
আশিক জুয়েলার্সের জিনিস ভালো এবং কোয়ালিটিও ভালো, ব্যবহারও ভালো, ওই জন্য এখানেই এসেছি। আজকে আজকে তো উদ্বোধন নাই, এসছি এসছি অনেক হয়ে গেল, আধ ঘন্টা হয়ে গেল এসছি। ওই যে দিদিরা এসেছে, দিদি দিদির মেয়ে একটা জিনিস নিল।
কলা নিয়েছি। হ্যাঁ, কোয়ালিটি ভালো, লাইট ওয়েট, বাংলার সেরা আশিস।
এইচ ইউআইডি হলমার্কযুক্ত হান্ড্রেড পার্সেন্ট পিওর সোনা কিনতে হলে আপনাকে আসতে হবে আশিক জুয়েলার্সে। পুজোর কেনাকাটার সেরা ঠিকানা আশিক জুয়েলার্স।